বন্ধুরা, তো আজকের দুপুর থেকে আরেকটা ব্লগ শুরু করলাম। কালকে তোমরা দেখলাম কোথায় গেছিলাম, আর আজকে কোথায় যাচ্ছি, আবার একটা রিপোর্ট করতে যাচ্ছি নার্সিংহোমে। তো ওই জন্য এখন থেকে ব্লগটা শুরু করি, রাস্তা থেকে দুপুর থেকে শুরু করেছি। তো চলো কী করছি না করছি সব দেখতে থাকো আজকের ব্লগটা, ঠিক আছে? আজকের ব্লগটা আবার একটু অন্যরকম হতে চলেছে। ক্ষিতীশের ধারে দাঁড়িয়ে আছে রাস্তা, আর আমি এখান থেকে স্নান করে বাড়ির সমস্ত কাজ করে গপুকে দিয়ে আর বেরিয়ে পড়েছি। এখন 12টা বাজে, চলো দেখতে থাকো। ক্ষিতীশের সাথেও দেখা হয়েছে, ক্ষিতীশও এসছে, এই যে ক্ষিতীশ এসছে ডিউটি থেকে, আর ও ডিউটি থেকে ও এসছে, ও সাইকেল করে আসলাম। আর এখন আমি এখানে তো আমাদের রিপোর্ট করা হয়ে গেছে। এটা না, ওই রিলস আলাদা। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাজারের থেকে দেখি কিছু পাই কিনা, তো বাজার থেকে কিছু নেবো। আমি তো মাথা শ্যাম্পু করেছিলাম, তো রিপোর্ট হয়ে গেছে। ওখানে 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো ছিলাম, এখন যেটা নিয়ে বাড়ি যাচ্ছি। চলো গাইজ, গুড মর্নিং। তো দাও, কালকে একটা রিপোর্ট ছিল, গেছিলাম, আর আজকে আবার একটা রিপোর্ট আছে। আজকে রিপোর্টটা আছে আলট্রাসোনোগ্রাফি। তো আমি এখন যাচ্ছি, ক্ষিতীশ আগে চলে গেছে, 8:30টায় আছে, আর এখন 8টা বাজে। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, এই যে দেখো। তো চলো রিপোর্টটা করে আসি, এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি কালকের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো যার জন্য কালকের ব্লগটা আজকের ব্লগটা দিয়েই তোমাদেরকে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তো তোমরা দেখতে থাকো, চলো। বেরিয়ে দেখি ঠান্ডা, ঘরের মধ্যে গরম, আর বাইরে দেখো ঠান্ডা হাওয়া, ঠান্ডা লেগেছে। আমি তো গায়ে কিছু দিইনি, এখন আমার ঠান্ডা লাগছে। তো চলো কি করা যাবে, বেরিয়ে পড়েছি যখন। এখন এখানে এসে ক্ষিতীশের সাথে দেখা করেছে, এই যে ক্ষিতীশ। তো এখান থেকে ওর ওখান থেকে ডিউটি থেকে অনেকটাই দূরে, তো কোথায় নিয়ে যাচ্ছে, এই তো এসে গেছি। চলো
চলে এসেছি, এখন সকাল 8:30 বাজে। এখানে রিপোর্ট হবে, ক্ষিতীশ বিল ফিল রেডি করছে, আমার রিপোর্ট হবে, আলট্রাসোনোগ্রাফি হবে। তো আমি বসে আছি। তো ক্ষিতীশ আমাকে রেখে বাইরে কেক আনতে গেছিলো, তো ও কেক এনেছে এই যে, কেননা ডাক্তার আসতে দেরি করছে, 10:30 বাজতে যায়, ডাক্তার এখনও আসেনি। তো আমার তো খিদে পেয়েছে, তো ওরা বললো হালকা কিছু খেয়ে নিতে। তো ক্ষিতীশ কেক নিয়ে এসেছিলো, আর আমি জল খেয়েছি। তো যা জানো তো রিপোর্ট করতে গেলে কী হয়, তো আমার ডাক্তার দেরিতে এসেছে বলে আমরা একটু বসে খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে তার মধ্যে আবার টাইম হয়ে যাচ্ছে বলে একটু ভিডিও বানিয়ে নিলাম ওকে নিয়ে।
আমরা সেই 8:30টার আগে এসেছি, আর এখন কটা বাজে?
আর ও যাচ্ছে ডিউটির জায়গায় আবার আসছে, ডিউটির জায়গায় যাচ্ছে আবার আসছে।
10টা বাজে, বসেই আছি এখনো পর্যন্ত আমরা।
তো দুজনে একটু বসে বসে তোমাদের সাথে একটু গল্প করছিলাম।
জল খেয়ে বাথরুম লাগছে।
আর কি বলতো, আমি না ব্লগ করার টাইম পাচ্ছি না, তো যতটুকু যা ব্লগ করতে পারছি, হয়তো একদিনের ব্লগ দিতে পারছি না, টুকটাক করে যে কদিনের ব্লগ পাচ্ছি জুড়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো টিভি চলছে, টিভি দেখছি,
হ্যাঁ, তো তোমার আর এখানে সামনে টিভি চলছে, তো একটু ভিডিও করিস, তোমাদের সাথে শেয়ার করিনি।
চলো কখন ঘরে যাবো তখন কথা হবে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমার রিপোর্ট হয়ে গেছে, ক্ষিতীশ তো আমাকে দিয়ে চলে এসেছিলো, দেরি হচ্ছিলো বলে, তার মধ্যে ডক্টর এসে গেছিলো। তো ক্ষিতীশের ধারে যাচ্ছে আমি, দেখো কী করছে, ও জানেই না ওকে আমি ভিডিও করছি। এখানে বসে বসে কাগজ পড়ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম, ও জানে না আমি চলে এসেছি রিপোর্ট করে। তো চলো আমরা এখন একটু ওইদিকে মার্কেটিং টিং করবো, একটু কিছু নেবো গোপুর জন্য, মিষ্টি ফুল এগুলো নিতে হবে, তো সেগুলো নিচ্ছি। চলো
একটা মুরগি পেয়েছি, কোনো রকমের। তো দেখা যাক সানডেতে কি অবস্থা। দেখো এই দেখো সবে ঘরে আসলাম, সে সকালে গেছি রিপোর্ট টিপোর্ট করে, তারপর মাংসের দোকানে লাইন 1 ঘন্টা দাঁড়িয়ে আছি করে, কাটা মাংস নেই, গোটা একটা পেয়েছি এরকম 1 কিলো 400-800 হয়েছে এরকম। তো তাই নিয়ে আর এই সবে ঘরে আসলাম। এসে এখন তো কোনো কাজ হয়নি, ভোরবেলা চলে গেছি না, সমস্ত কাজ করে নিই, নিয়ে আর তারপরে রান্না বান্না শুরু করবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন আমি তো আজকে সেই তাড়াতাড়ি করে এসেছি, আর এসে রান্নাবান্না একা হাতে। আজকে রান্নাটা ক্যাপসিকাম আর অন্য ইয়ে দিয়ে করেছি, লেগ পিস। এই দেখো। তো অনেকটা বেলা হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো আস্তে আস্তে। তো আমি আর কিছু মানে একা হাতে পেরে উঠিনি, মানে জানো তো। তো এই শুধু চিকেনই করেছিলাম, আর একটা কী করেছি তো আমার অতটা মনে নেই। তা যাই হোক, আমাদের বাড়ি চিকেন হলে চিকেন দিয়েই খাওয়া হয়। ক্ষিতীশ তুলে দিলে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা চা করে নিয়ে চলে এসেছি। তো আমরা দুজনে একসাথে চা, মানে ও ক্ষিতীশ বাড়ি থাকলে চা আমাদের খাওয়া হয়। তো দেখো ও বসে আছে কেমন করে বাচ্চা ছেলে মেয়ের মতন। ওর ভিতর দেখো সেই কী বলে তোমার ওটা কী খায়, যষ্টিমধু। ও দেখো চায়ের মধ্যে যষ্টিমধু এরকম করে করে দিচ্ছে। প্রচুর মানে বাচ্চাদের মতন ওর বিহেভিয়ারগুলো, বুঝলে, মানে এমনই ও আর কি ক্ষিতীশ। তো চলো আমরা চাটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি বেশি ভিডিও ফিডিও করিনি। তারপর দেখো রাতে চলে এসেছি, দুপুরবেলা স্যালাড ফ্যালাড কাটিনি, রাতে আবার স্যালাড কেটে চলে এসেছি চিকেন খাবে।
তো বন্ধুরা আমি তো বিকেলবেলা বেরিয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও করিনি, তো যাই হোক ভিডিও করতে মনেও ছিল না, করিও নি।
তো আমরা রাতের খাওয়াটাও সেরে নিলাম, তো তোমাদেরকে না জানিয়েও।
তো এখন আবার রাত্রে চলে এসেছি সেই দুপুরের চিকেনটা নিয়ে, আর এই যে স্যালাড করে নিয়েছি ক্ষিতীশ। তো চলো দুজনে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তারপরের দিন আমি চলে এসেছি, বিরিয়ানি বানিয়েছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করিনি, জাস্ট একটুখানি শেয়ার করছি, কেননা আমি আলু টালু আগেতে ভেজে নিয়েছিলাম। নিয়ে কী করছি, আলু আর চিকেনটা একসাথে করে নিয়ে ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, আর সমস্ত সব জায়গায় রেডি করে নিয়েছি। নিয়ে প্রেশারে দিয়ে সিটি মারবো। তোমরা এর আগে আমার দেখেছো বিরিয়ানিটা, আমি সেই সেম পজিশনেই সেই সেম ভাবেই মানে করছি বিরিয়ানিটা। তবে আজকের বিরিয়ানি চাল দিয়েই বিরিয়ানি হচ্ছে, ঠিক আছে। তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, সরি, হ্যাঁ, কেননা ভিডিও করতে পারিনি। তো বিরিয়ানি হয়ে যাওয়ার পরেও তোমাদের সাথে করতে পারিনি।
বিরিয়ানি করেছিলাম, তোমাদের দেখানো হয়নি।